কলকাতায় রাম মন্দিরটি অত্যন্ত জনপ্রিয় ও বিখ্যাত একটি দর্শনীয় স্থান, যেটি বড়বাজার এলাকায় চিত্তরঞ্জন এভিনিউয়ে গিরিশ পার্ক মেট্রো ও মহাত্মা গান্ধী রোড মেট্রোর মধ্যবর্তী স্থানে অবস্থিত।
কলকাতার বড়বাজার তথা মেছুয়া বাজার অঞ্চলের এই দর্শনীয় মন্দিরটি বহু প্রাচীন। মন্দিরটির ভাস্কর্য অনিন্দ্য সুন্দর। এখানে অত্যন্ত সুন্দর প্রভু শ্রীরামের মূর্তি রয়েছে, সঙ্গে লক্ষ্মণ, সীতা ও হনুমানের মূর্তিও খুব সুন্দর। এছাড়াও এখানে একটি সুন্দর শিবলিঙ্গ রয়েছে। শিবলিঙ্গ ছাড়াও মহাদেব শিবের একটি সুন্দর মূর্তির উপাসনা হয়। এছাড়া এখানে দেবী অন্নপূর্ণার মূর্তি রয়েছে। রাধাকৃষ্ণের সুন্দর মূর্তিও এই মন্দিরে আছে। শুধু কলকাতার মানুষজন নয়, কলকাতার বাইরে থেকে যারা আসেন তাদের জন্যেও এই মন্দিরটি একটি দর্শনীয় স্থান। এখানে এলে মন এক অনাবিল শান্তিতে ভরে ওঠে।